নমস্কার বন্ধুরা, কেমন আছো তোমরা? জয়ীর সংসারে একটা নতুন ব্লগে তোমাদের স্বাগতম। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আজকে এই বিকাল থেকেই আমি ব্লগটা শুরু করছি, কারণ হচ্ছে এখন আমরা একটু বেরোবো। যে জিনিসপত্রগুলো কিছু নিয়ে এসেছিলাম সবার জন্য গিফট, সেগুলো দিতে যাওয়া হয়নি, তাই এখন আমি মা আর মেয়ে তিনজন মিলে বেরোচ্ছি একটু বোনের বাড়ি আর আমার বাপের বাড়ির উদ্দেশ্যে, কারণ তাদেরকে এগুলো দিয়ে আসতে। আর সেই জন্য এখন আমরা রেডি হয়ে গেছি, আর কিছুক্ষণের মধ্যেই আমরা বেরোবো। তারপরে কদিন এত কাজ ছিল যে বেরোতে পারিনি, তো আজকে কাজ কিছুটা হালকা হয়েছে বলে ঠিক করলাম না আজকেই আমরা বেরোই। আমরা প্রায় এসেই গেছি। আমাদের বাড়ি থেকে আমার বোনের বাড়ির দূরত্ব খুব বেশি নয়, তবে রাস্তা ট্রাফিকের জন্য একটু দেরি হয়ে যায় জ্যাম থাকলে, না হলে খুব বেশি খুব বেশি হলেও মানে কম আধ ঘন্টার মধ্যে আমরা মোটামুটি পৌঁছে যাই। তো এই এসে গেছে ওদের আবাসনের গেট, তো এখান থেকেই আমাদের গাড়িটা ঢুকবে। ভিতরে অনেক বড় এরিয়া আছে বলে গাড়ি পার্কিং করতে কোনো অসুবিধা হয় না। যেহেতু আমাদের এই ড্রাইভার দাদা নতুন, আসেনি আমার বোনের বাড়ি, তাই ওনাকে একটু চিনিয়ে দিচ্ছি। তো উনি বলল ঠিক আছে, আমি ভিতরেই গাড়ি পার্কিং করে নেব। সারপ্রাইজ দেবো বলে ওকে না জানিয়ে এসেছি, তাই ওদের গেটের সামনে দাঁড়িয়ে ওকে আমি ফোন করছি, বলছি দরজাটা খোল, তো ও বুঝতে পারছে না। আচমকা ওকে দরজা খুলতে বলছি বলে ও খালি বলছে কি কি এরম করতেই থাকে। ওদের ফ্ল্যাটের উল্টো দিকেই গাড়িটা পার্কিং করে দিচ্ছে আমাদের ড্রাইভার দাদা, আর আমরা ওয়েট করছি ও কখন দরজা। ওরা ঘুমাচ্ছিল, মেয়েও ঘুমাচ্ছিল, তাই ঘুম থেকে উঠে হঠাৎ করে আমাদেরকে দেখে চমকে গেছে, তাই আবার আমাকে ক্যামেরা অন করতে দেখে হাই বলছে। আর এদিকে মা ওকে, মা আর ওর দিদি, আমার মেয়ে, দুজনা মিলে ওকে ওর বার্থডে গিফট দিচ্ছে বলে খুব খুশি। ঘুম থেকে উঠে এত সুন্দর একটা সারপ্রাইজ পেয়ে গেছে, মন আনন্দে ভরে গেছে। দিদিকে পেয়ে খুব খুশি। জন্মদিনে যেহেতু দিদি ছিল না বলে আসতে পারেনি, তাই কি কি সমস্ত গেম পেয়েছে, ইনডোর গেম, কি কি সব টয়েস সব দিদিকে দেখাচ্ছে কিভাবে কিভাবে করতে হয়। আর দিদিকে বলছে যে দিদি এইভাবে শিখে নে। দুই বোনে একসাথে দেখা হওয়াতে কি করবে ভেবে পাচ্ছে না। তবে ওদের একটা গুণ আছে, ওরা খুব একটা নোংরা করে না, ঘর খুব একটা গোছানোই থাকে, নোংরা করে না। এই যে শোকেস ভর্তি সমস্ত খেলনা ওরই, ও কিন্তু গুছিয়েই এগুলো রেখেছে, ধরে না খুব একটা। যেহেতু এখান থেকে বাড়ি যাব তাই খুব বেশি দেরি করলাম না, এবার আমরা আবার রওনা দিয়ে দিলাম আমার বাপের বাড়ির উদ্দেশ্যে।
চলে যাচ্ছে বলে দুই বোনেরই মনটা খারাপ হয়ে গেছে। এ ওকে একবার জড়িয়ে ধরছে, ও ওকে একবার জড়িয়ে ধরছে, আর আমরা খালি বলছি ঠিক আছে ঠিক আছে আবার দেখা হবে। আসলে ওদের দুজনেরই এক্সাম, তাই জন্য এই মুহূর্তে কেউ কারোর বাড়ি যাওয়া সম্ভব নয়, তাই সেটা দুজনাই জানে, ওই জন্যে দুজন দুজনকে খুব মিস করছে। তো আমি বলছি তাড়াতাড়ি ওঠ, আবার দাদাই বাড়ি যেতে হবে। তো যতবার উঠতে যাচ্ছে ততবার বোন আবার এসে হাতের কাছে খালি টাটা দিচ্ছে।
আমরা আমার বাপের বাড়ির কাছাকাছি চলে এসেছি। এই মুখ মানে মুখ বাস স্ট্যান্ডের এখান থেকে, এটা আমাদের ওখানে কালী মন্দির, শিব আর কালী একসাথে থাকে আছে এই মন্দিরটাতে। মন্দিরটা খুব জাগ্রত আর খুব সুন্দর। তো আমরা এখান দিয়ে এখন যাচ্ছি, কিন্তু এই বাজার যেহেতু এইটা একটা বাজারের মধ্যে দিয়ে যেতে হচ্ছে, তাই জন্যে প্রচণ্ড ভিড় ভাট্টা যানজট, তাই আস্তে আস্তে যাচ্ছি বলে দেরি হচ্ছে একটু, কিন্তু আমরা আমার বাড়ির কাছেই চলে এসেছি।
এই যে বাড়ির সামনে নেমে গেছি, মা ওপর থেকে ডাকছে বলে আমার শাশুড়ি মা ওপর দিকে তাকাতে তাকাতে নামছে। তো এই আমরা নেমে গেছি বাড়ির কাছে।
চল ওঠ আস্তে আস্তে।
আমরা পৌঁছে গেছি। এবার আমার মেয়ের অবস্থা দেখো, দাদাই বাড়ি চলে এলে ওই হয়ে যায় আমার বাবা মায়ের গার্জেন। ও এসি চালাবে, ও সব করবে, মানে ও ওদের দুজনার গার্জেন হয়ে যায়। এখন নাচছে তাই আনন্দে। কিছুক্ষণ বসে আমরা গল্প গুজব করলাম। বাবাকে বললাম পাঞ্জাবিটা পরো দেখি তোমার হয়েছে কি না
গায়ে। তো বাবা পরে দেখলো ঠিকঠাকই আছে। তো আমরা খানিকক্ষণ বসার পরে এবার চলে যাচ্ছি। মা আমাদেরকে নিচে নেমে গাড়িতে তুলতে এসেছে। বাবা উপরে বারান্দা থেকেই দেখছে দোতলার থেকে। আমি বললাম তোমাকে আর নামতে হবে না। তো এই আমরা এখন এক এক করে গাড়িতে উঠে যাচ্ছি।
আসছি মা। আমরা বেরিয়ে গেছি। অভিকে ওয়েট করতে বললাম, ও চলে এসেছে কাছাকাছি, তো ওকে ও একসাথে আমাদের গাড়িতে উঠে একসাথে আমরা বাড়ি চলে আসব, তাই ও দাঁড়িয়ে আছে, তো ওকে আমরা ওখান থেকে তুলে নেব।
আমরা বাড়ি পৌঁছে গেছি, আমরা গাড়ি থেকে নেমে গেছি। ড্রাইভার দাদা আমাদের গ্যারেজে গাড়িটাকে ঠিক মতনভাবে গ্যারেজ করে দিচ্ছে। অভি ওনাকে ডাইরেকশান দিচ্ছে, উনি গাড়িটা গ্যারেজ।
তো বাড়ি এলাম, রাস্তায় ভীষণ জ্যাম, তাই অনেকক্ষণ সময় লাগলো। তো আজকের ব্লগটা এই অবধিই থাকলো। তোমাদের ভালো লাগলে তোমরা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো। আর তোমরা ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। আজকের মতন টাটা।